আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের কোষ বিভাজন ও তার রকমভেদের বংশগতি নির্ধারণে ক্রোমোজোম ও ডিএনএ এর ভূমিকা। তো চলো শুরু করা যাক। তো এখানে কি লেখা আছে দেখো, তোমাদের কি কি দৈহিক বৈশিষ্ট্য আছে। তোমাদের কারো চুল কোকড়ানো, আবার কারো চুল সোজা, কেউ লম্বা আবার কেউ খাটো, কারো চুল কালো আবার কারো চোখ বাদামি। এখন আমাদের দেহে এই যে নানান রকম বৈশিষ্ট্য, সেগুলো আমাদের শরীরে শরীরের ক্রোমোজোমে থাকা ডিএনএ বহন করে। শিক্ষার্থীরা এখানে দেখো ডিএনএ এর ফুল ফর্ম দেওয়া আছে, এটা হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এখন ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড কি এটা আর বলতেছি না, এটা তোমরা বড় হয়ে শিখবা। আর এই ডি ডি এর ডি থেকে আসছে ডিঅক্সি, আর থেকে আসছে রাইবো, এন থেকে আসছে নিউক্লিক অ্যাসিড। বুঝতে পারছো? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড কে শর্ট ফর্মে ডিএনএ বলা হয়। দেখো ডি ডিঅক্সি ডিঅক্সির প্রথম অক্ষর ডি, রাইবোর প্রথম অক্ষর এন, আর নিউক্লিক অ্যাসিডের প্রথম অক্ষর এন, এন এ নিউক্লিক অ্যাসিড না, আর এ রাইবো আর ডিতে ডিঅক্সি। বুঝতে পারছো শিক্ষার্থীরা? এই ডিএনএ এর full form deoxyribonucleic acid, এটা খুব সুন্দর করে মুখস্থ করো। জীবের যে কোনো বৈশিষ্ট্যর বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয় সকল তথ্য ডিএনএ তে সংরক্ষিত থাকে। ডিএনএ পিতামাতার বৈশিষ্ট্য সরাসরি তার সন্তান সন্ততিতে সন্ততিদের মাঝে নিয়ে আসে, যেটি বংশগতি নামে পরিচিত। তো শিক্ষার্থীরা এখানে একটা জিনিস দেখো, আমাদের শরীরে যতগুলো বৈশিষ্ট্য আছে এই সবগুলো বৈশিষ্ট্য এই ডিএনএ বহন করে এবং এই ডিএনএ এর মধ্যে এই সকল তথ্য সংরক্ষিত থাকে যে ওর চুলের কালার কি হবে, ওর চোখের কালার কি হবে, এটা ডিএনএ এর মধ্যে সংরক্ষিত থাকে। ধরো তোমার শরীরের মধ্যে ডিএনএ তে সব সংরক্ষিত আছে, এরপর তোমার যে ছেলে মেয়ে হবে তোমার ছেলে মেয়ের ডিএনএ তেও ঠিক সেম জিনিস তোমার থেকে তোমার ছেলে মেয়ের মধ্যে যাবে। এইটা কারণ কি? কারণ তোমার ডিএনএ এর মধ্যে এটা সংরক্ষিত রয়েছে। এরপর দেখো, কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বংশগতির ধারা রক্ষা করার মূল ভূমিকা পালন করে ক্রোমোজোমে থাকা মানবদেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ। শিক্ষার্থীরা বংশগতি মানে তোমার বৈশিষ্ট্য তোমার ছেলেমেয়ের মধ্যে যাবে, আবার তোমার ছেলেমেয়ের বৈশিষ্ট্য তার ছেলেমেয়ের মধ্যে যাবে, এটা আসলে বংশগতি। আর এই বংশগতি কিভাবে সংরক্ষিত থাকে বা কে নিয়ন্ত্রণ করে, এটা আসলে ডিএনএ নিয়ন্ত্রণ করে। অর্থাৎ বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য অক্ষুণ্ণ রাখার জন্য ডিএনএ বংশগতির ধারক ও বাহক হিসেবে কাজ করে। শিক্ষার্থীরা এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হয় যে বংশগতির ধারক ও বাহক হিসেবে কে কাজ করে? এই ডিএনএ কাজ করে। ডিএনএ তোমার বংশগতিকে ধারণ করবে। ডিএনএ কে তোমরা এক ধরনের মেমোরির মতো বলতে পারো যে ডিএনএ এর মধ্যে সকল ধরনের তথ্য সেভ থাকে। তোমার ফোনে যেমন মেমোরি থাকে, তোমার ভিতরেও ঠিক তেমন ডিএনএ থাকে।
ক্রোমোজোমে অবস্থিত এই ডিএনএ মিয়োসিস কোষ বিভাজনের সময় সরাসরি পিতামাতা থেকে পরবর্তী বংশধরে স্থানান্তরিত হয়, সেজন্য ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। শিক্ষার্থীরা, ভৌত ভিত্তি কি? ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম। এই ক্রোমোজোমকে ভৌত ভিত্তি বলা হয় এবং ডিএনএ কে বংশগতির ধারক ও বাহক বলা হয়। তো এই দুটো কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ যে বংশগতির ধারক বাহককে ডিএনএ এবং বংশগতির ভৌত ভিত্তিকে সেটা হচ্ছে ক্রোমোজোম। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।